তোমাদের সাথে আজকে একটা নতুন receipe share করব। কিসের বলো তো? সাবু। আমরা এতদিন বা তোমরা এতদিন বা আমি আমার নিজের কথাই বলছি, ছোটোবেলা থেকে আমরা ওই দুধ সাবু কলা সন্দেশ দিয়ে মেখেই কোনো উপোসে খেয়ে এসেছি। কিন্তু একটা নতুন রেসিপি যেটা আমি কিছুদিন আগে ইউটিউবেই দেখেছি, সাবুর অ্যাজ এ ফ্রাইড রাইস যেরকম হয় সেরকম। তো একটু আলু দিতে পারো, ফ্রাইড রাইসে তো আমরা নর্মালি আলু দিই না, কিন্তু আমি এখানে আলু দিয়েছি। আলু বিনস নেই এখন, গাজর আছে, ক্যাপসিকাম আছে। ওটা ঝিরি ঝিরি করে কাটতে পারো বা খুব সরু সরু করে কাটবে। দিয়ে চলো দেখাই, করতে করতে তোমাদেরকে প্রসেসটাও দেখাবো। চলো।
বাড়িতে কিন্তু এটা নিয়ে পরপর 3টে সপ্তাহ এই রেসিপিটাই করা হলো, বাড়ির সবার এত পছন্দ হয়েছে। যারা তোমরা বাড়িতে দুধ সাবু খেয়েছো তো তাদেরকে বলবো এই রেসিপিটা প্লিজ একবার ট্রাই করে দেখো। তবে হ্যাঁ, ঝাল মিষ্টিটা প্রপার দেবে, তাহলেই কিন্তু টেস্টটা হবে। এবং যারা মিষ্টি জাতীয় কিছু পছন্দ করো না তারা এটা বিন্দাস পছন্দ করবে আমি আশা করছি। তো করে দেখো আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে কেমন লেগেছে তোমাদের। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর সাবু যারা একদমই পছন্দ করো না তারাও বলবো একটু ট্রাই করে দেখো কিন্তু। টাটা।